না জানি কি লাগে।
সেই বিধি করি
ও সেই বিধি গরে
আবার ভিনি ভিনি করি দেহারে, ভিনি ভিনি করি দেহা।
আমার বিনি বিনি করে
লেহারে ভিন ভিন করে লেহা
বিনি বিনি করে
এই ভালোবাসা আজকের নয় সখী, আমার জনমে জনমে এই ভালোবাসা।
ওই আমার জনমে জনমে এই ভালোবাসা,
বাসা।
শুধু এ জনমে নয়, আগের জনমে, আমার জনমে জনমে ভালোবাসা,
জনমে না জনমে জনমে
জনমে জনমে
ভালোবাসা
শুধু এ জন্মে নয়, যেন জন্মে জন্মে প্রতি জন্মে জন্মে
ভালোবাসা।
ভালোবাসা।
গোবিন্দের সঙ্গে যে আজকে বৃন্দাবনে এসেই যে গোবিন্দের সঙ্গে ভালোবাসা, শ্রীমতী রাধারানী বলছে না রে, এই ভালোবাসা আজকাল নয়, তবে শোন, শিশুকাল থেকেই আমার এই ভালোবাসা। অনেক কথা ছিল, পদাবলী কীর্তন বলতে গেলে মনে হয় আরো বলি আরো বলি, এখনো অনেকগুলি পদ আছে, সময় তো শেষ, আমার পিছনে দল এসে দাঁড়িয়ে আছে, তো সময় পাইলে আবার আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলায় হরিকথা কৃষ্ণ কথা হবে। এখন এইখানে আমি সমাপ্তি টানছি। তাই শ্রীধাম বৃন্দাবনে শ্রীমতী রাধারানী ভগবানকে কোরের মাঝে নিয়ে শয়নে আছেন ভগবতী যোগমায়া।
আশ্রিত লীলা। ভগবতী দেবী চিন্তা করলেন, যোগমায়া চিন্তা করলেন, রাধা গোবিন্দ যদি এইরকম ভাবে একত্রিত হয়ে থাকে তাহলে জগতের লোক তো দেখে বলবেই, জগতের লোক তো মন্দ বলবে। তাই ভাগবতী দেবী এসে মন্দিরে প্রবেশ করে শ্রীমতী রাধারানীর অঙ্গে হস্ত অর্পণ করে দিয়ে রাধারানীকে জাগাইয়ে দিলেন, রাধে জাগো, তাড়াতাড়ি জাগো, একা স্থান পরিত্যাগ করো, এই স্থান পরিত্যাগ করো, লইলে লোক সমাজ দেখে ফেলবে। তাড়াতাড়ি করে জাগা তো যায় না, গোবিন্দকে তো ছেড়ে দেওয়া যায় না, গোবিন্দকে ছেড়ে কেমন করে যাব শ্রীমতী রাধারানী। কিন্তু গোবিন্দ চিন্তা করলেন, হাই হাই, বেলা তো উদয় হয়েছে, আর তো এখানে বিলম্ব করা যায় না। যোগমায়াকে প্রণাম করে বলছে, যোগমায়া তুমি আমাদের সহায়কারী, রাধা গোবিন্দের লীলা যোগমায়া আশ্রিত লীলা। এই যোগমায়ার সম্বন্ধে পরবর্তী সন্ধ্যাবেলায় আলোচনা করব। অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করে, সেইগুলা ব্যাখ্যার সঙ্গে ভক্তিশাস্ত্রের ব্যাখ্যাটা অনেক পার্থক্য। হরে কৃষ্ণ। সন্ধ্যাবেলায় সময় পাইলা আলোচনা করব। এখন এই মুহূর্তেই রাধারানী এবং গোবিন্দ, গোবিন্দ কি করলেন, ওই মন্দির পরিত্যাগ করে ওই যে বৃন্দাবনে নন্দ মহারাজের যে বাথান আছে, বাথান, গরুর পালকে বাথান বলা হয়। এবার শ্রীকৃষ্ণ দুষ্ট তো সকালবেলা ওই বাথানে গিয়ে প্রবেশ করেছেন, গরুর পালের মধ্যে গিয়ে চোখ কসলাইতেছেন, মনে হয় কিছুই জানে না, কেবল ঘুম থেকে উঠলেন। এবার মা যশোমতী ওই গোপালকে সেবা দিবে বলে এখানে দধি মন্থন করতেছে। সকালবেলা সেবা দিতে হবে না? সকালবেলা যারা কৃষ্ণ ভক্ত তারা কেবল এই ভাবটা জানে, আর যারা আমার মতো অভক্ত, ভগবানের কখন কোন সেবা সেই সম্বন্ধে তাদের কোনো জ্ঞানই নেই। তো সকালবেলা মা গোপালের সেবা দিবে। আরে ভগবান গোপাল এসে দাঁড়িয়ে আছে আপনার বাসায়, আহা, সেই গোপালকে না দিয়ে ওই বিঘ্ন গোপালের সেবা দিবার জন্য ক্ষীর সর নবনী তৈয়ার করছে। কিভাবে? দধি মন্থন ধ্বনি শুনাইতে নীলমণি,
নীলমণি
আওল সঙ্গে বলরাম।
বলরাম।
দধি মন্থন করতেছে।
আহা হরি বল।
দধি মন্থন করলে আহা কথায় কথায় ঢেউ আসে। এই যে মন্থন সম্বন্ধে, দধি সম্বন্ধে অনেক কথা, এগুলো আমাদের জানতে হয়তো, না জানলে কি ভজন করবে? আহা সময় তো নেই। এবার দধি মন্থনের ধ্বনি, দধি মন্থনের ধ্বনি। দধি মন্থন করে কিভাবে জানেন? একটা ভাণ্ডের মধ্যে অনেকগুলা দুধ দিয়ে ওই ভাণ্ডের মধ্যে একটা নড়ি দিয়ে আবার রশি দিয়ে টানাটানি করে, যেমন ডাল কাটা আছে না, ডাল ঘাঁটা হয়, ওই রকম মন্থন দণ্ড আছে, দণ্ড মানে লাঠি, লাঠির মতো আছে, ওইটাকে রশি দিয়ে পাক দেয়, পাক দিলে ঘর ঘর করে ঘোরে, আর ওই দুধগুলো মন্থন হয়ে দধি হয় নাকি? কিন্তু এখানে মহাজন বলছে দধি মন্থন করে দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি সেবা নেব।
মহাজন বলছে দধি মন্থন ধ্বনি শুনাইতে নীলমণি। দধি মন্থন করলে দধি, দই যদি ওই যে দই আলা আসে না, ওই দইগুলা নিয়ে আপনি ঘাঁটেন তো, ওই যে দেখা যাচ্ছে, ওগুলা ঘাঁটলে কি হবে? যত ঘাঁটবেন ওটা ঘোল হবে। দধি থেকে কোনোদিন দুধ হয় না? পদকর্তা লিখেছেন, এটা কি মিথ্যা? আমাদের বোঝার ভুল, কথাগুলো অনেক তাৎপর্য আছে। কোনোদিন যদি আপনাদের সঙ্গে আবারও দেখা হয় কথাগুলো বলবো। তাই ওই মন্থনের ধ্বনি শুনে এবার কৃষ্ণ কি করেছে, দাদা বলরাম তো আছে, বলরামের গলা ধরেছে, তাই বলরামের গলা ধরে যেন কেউ বুঝতে পারে না, গলা ধরে মা যশোমতীর নিকটে এসে দাঁড়িয়েছেন। যশোমতীকে দর্শন করে বলছে, দেমাননি দেমাননি,
তোমরা দে মাননি, দে মাননি,
আমরা বড় ক্ষুধা পেয়েছি মা, দেমাননি দেমাননি,
আমরা বড় খোদা পেয়েছি মা,
সারা নিশি জেগে জেগে।
বড় ক্ষুধা পেয়েছি মা, সারা নিশি জেগে জেগে বড় ক্ষুধা পেয়েছি মা, দে মাননি, দে মাননি।
নিতাই গৌর হরিবল। তাই রানী দিল পুরি কর খাইতে অঙ্গি মামা ধর,
আনি দিল পরি করে খাইতে আমাদের,
আর রানী দিল পুরি কর খাইতে অঙ্গি মামা ধর,
আনি দিল পরি করে খাইতে আমাদের,
অতি সুশোভিত
আর অতি শোভিত ভেল ঠাই।
খাইতে খাইতে নাচে কোটিতে কিঙ্গি নবাজে,
আর খাইতে খাইতে নাচে কটিতে কিনি কি বাজে,
আবার হেরি হরষিত ভেল মা।
আর হেরি হরষিত ভেল মা।
গোপাল এবার মায়ের কোলে বসে বসে ক্ষীর স্বর্ণবনী সেবা করছেন। এবার অনুরাগী ভক্ত যারা, তারাও এইরকম গোপাল সেবা দিয়ে, সেবার পরে কি হয়?
দক্ষিণা দেওয়া হবে।
দক্ষিণা দিতে হয়।
হ্যাঁ,
তারা সেবা দিতে লাগিল,
সেবা দিতে লাগিল,
সেবা দিতে লাগিল,
সেবা দিতে লাগিল,
যে যাহা এনেছিল সেবা দিতে লাগিল,
আবার যে যাহা এনেছিল সেবা দিতে লাগিল,
যে যাহা এনেছিল আপন মনের সাধে সাধে।
যে যাহা এনেছিল ও হে ও হে ও হে ও হে।
আর এইখানে রহিল আমার কীর্তনের লহরী,
এখানে রহিল আমার নীল, এখানে রহিল আমার নীল,
আর এইখানে রহিল আমার কীর্তনের লহরী।
আর এখানে রহিল আমার কীর্তনের লহরী।
এবার চারজনে সবাই মিলে বলো হরি হরি।
আবার চারজনে সবাই মিলে বলো হরি হরি, হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ পৃথিবী মানন্দে হরি হরি বল হরি হরি বল।